42 সংখ্যাটির 2 এর পরিপূরক মান বের করো। এটা একটি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা। তো এই যে বেস মানে কি সংখ্যায় আছে এইটা আমরা দেখে চিনবো। এই যে বেস থাকবে, দেখো এই বেসটা দেখে আমরা চিনবো, কারণ এখানে 16 আছে, 16 দেখে আমরা চিনলাম এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল সংখ্যায় আছে, যা 2 এর পরিপূরকের মান বের করতে হবে। ঠিক আছে, দেখো কোনো প্রকার বেস যদি না থাকে তাহলে আমরা ধরে নিব এটা হচ্ছে দশমিকে আছে। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল সংখ্যায় আছে যার 2 এর পরিপূরক মান বের করব। ঠিক আছে, তো এখন আমাদের জানতে হবে, দেখো পরিপূরকের ক্ষেত্রে তোমার সংজ্ঞা আসে যে একের পরিপূরক কাকে বলে, দুইয়ের পরিপূরক কাকে বলে, এইগুলো তোমাদের কিন্তু জানতে হবে আগে। একের পরিপূরক কাকে বলে মনে রাখবা, বাইনারি মানকে উল্টালে যে মান পাওয়া যায় তাকে একের পরিপূরক বলে, আর একের পরিপূরকের সঙ্গে 1 যোগ করলে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। এখন আমরা অঙ্কটা সলভ করব। দেখো 42-এর 8 বিট বাইনারি মান বের করব, যে 42 এত এর 8 বিট, এত এর 8 বিট বাইনারি মান। হ্যাঁ, তো দেখো 42-এর 8 বিট বাইনারি মান। তো 8 বিট বাইনারি মান বের করবো কিভাবে 42-এর? এটা হেক্সাডেসিমাল থেকে আমাদের বাইনারিতে যখন কনভার্ট করতে হবে, একটা নিয়ম তোমাদের শেখানো আছে, সেই নিয়মটা হচ্ছে এই যে এটা 1 2 4 8, এই নিয়মটা। ঠিক আছে, দেখো 2 এর মান বের করবো, তার মানে এখানে 2 আছে কোথায়, এখানে 0 1 হবে আর বাকি স্থলে 0 হবে। তাহলে এটা 2 এর মান হচ্ছে 0 0 1 0 0, যে 0 1 0 0, এটা 2 এর মান। হ্যাঁ, একই রকম ভাবে 4 এর মান বের করবো। 4 এখানে শুধু তো 4 1 আছে, তাহলে 4 এর স্থলে 1, বাকি স্থলে কি 0 0, তাহলে 4 এর মান হচ্ছে এটা 0 0 1 0। দেখো এটা আমরা পেয়ে গেলাম 42, এটা একটি হেক্সাডেসিমাল সংখ্যা যার প্রকৃত 8 বিট বাইনারি মান হচ্ছে এত। ঠিক আছে, এই মানকে আমরা একের পরিপূরক মান বের করব। একের পরিপূরক কিভাবে পাবো? এই বাইনারি মানকে উল্টিয়ে দিলে যে মান পাবো এটা হচ্ছে একের পরিপূরক। ঠিক আছে, তো এই একের পরিপূরক যে 42 এর একের পরিপূরক, 42-এর কি একের পরিপূরক, এই বাইনারি মানকে উল্টিয়ে দিলে যে মান পাবো এটা হচ্ছে একের পরিপূরক। তাহলে 0 আছে 1, 1 আছে 0, 1 1 1 1 0 1। ঠিক আছে, এই হচ্ছে একের পরিপূরক। এখন একের পরিপূরকের সঙ্গে 1 যোগ করলে যে মান পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো একের পরিপূরকের সঙ্গে 1 যোগ করবো, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক।
1 1 0, হাতে 1 1 1 1 1 0 1। তো এই পেয়ে গেলাম ঋণাত্মক 42 এর 2 এর পরিপূরক, ঠিক আছে, ঋণাত্মক 42 এর 2 এর পরিপূরক মান এটা। তো এটাই হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তো দেখো পরিপূরকের তোমাদের যে কোনো পদ্ধতি থাক, ঠিক আছে, যে কোনো পদ্ধতি থেকে যদি পরিপূরক মান বের করতে বলা হয়, তোমাদের এক ফার্স্ট মাথায় রাখতে হবে এটাকে বাইনারিতে আগে কনভার্ট করতে হবে, যে কোনো পদ্ধতি হোক, সেটা হোক দশমিক, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল, সেটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। বাইনারিতে কনভার্ট করে এটা 8 বিট বাইনারি মান বের করব, যদি 8-এর কাছাকাছি থাকে, যদি 8 থেকে কম হয় সংখ্যাটা 4 পর্যন্ত, তাহলে 4 বিট, ঠিক আছে। তারপর দেখো এটাকে একের পরিপূরক মান বের করবো। একের পরিপূরক কিভাবে পাবো? এই বাইনারি মানকে উল্টিয়ে দিলে যে মান পাবো এটা হচ্ছে একের পরিপূরক। আচ্ছা, এই একের পরিপূরকের সঙ্গে 1 যোগ করলে যে মান পাবো এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। আশা করি তোমরা আমাদের আজকের এই ক্লাসটি খুব সুন্দর করে বুঝতে পেরেছো, যারা মনোযোগ সহকারে ক্লাসটি দেখেছো। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।